Prem Bandhan.
Stay away from me.
Harsh,
আর কিছু বলতে চাও এই ব্যাপারে?
কি এটা? কিছু না হর্ষ, কখন থেকে সবাই আমাদের পুজোর জন্য অপেক্ষা করছে। হর্ষ, আমি চাই না আমাদের বিয়েতে কোনো বাধা।
প্রবলেম হয়ে গেছে। এই যে এটা দেখছো তোমরা, এটা জানো তোমরা কি? অ্যাসিড কেমিক্যাল, যেটা মেহেন্দিতে মেশানো ছিল। আর এইটা আমি তোমার রুমের ড্রয়ার থেকে পেয়েছি, তোমার রুমের ড্রয়ার থেকে। মানে হলো এটা যে তুমি এটা মিশিয়েছিলে তোমার মেহেন্দিতে, আর দোষ দিয়েছিলে জানকীর উপর, যাতে ও জেলে যায়, এই বাড়ির বাইরে যায়, আমাদের সবার কাছে ছোট হয়ে যায়, আমার কাছে ছোট হয়ে যায়। এটাই তোমার প্ল্যান ছিল না? আর এত কিছুর পরেও তুমি এটা ভাবছো যে আমি তোমাকে বিয়ে করব, আমার হাত ধরে তুমি আমাকে বিয়ে করতে চাও। I am not going to get married to you and this is right and straight. এই বিয়েটা হচ্ছে না।
কোথাও যাচ্ছ নাকি? এত জিনিস প্যাক করছো? হ্যাঁ,
কোথাও যাচ্ছি না, তুমি নিজের কাজ করো।
কোথাও যাচ্ছ নিশ্চয়ই, না বলে বলো কোথায় যাচ্ছ?
আরে বলবো না, যাও তো।
নিশা, এই নিশা,
কি হয়েছে মা? কি চাই? কি হয়েছে?
দেখ তোর বাবা কি করছেন, দেখ।
বাবা, তুমি কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ আমি যাচ্ছি, আর জানকীকে সঙ্গে নিয়ে যাচ্ছি, বুঝেছো?
আরে
বাবা, তুমি যাবেটা কোথায়?
আমার এক দূর সম্পর্কের আত্মীয় আমায় কাজে ডেকে পাঠিয়েছে। খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না, অফিস সামলাতে হবে, কিন্তু তার জন্যে মুম্বাই যেতে হবে, আর আমি তোমার দিদিকে সঙ্গে নিয়েই যাব।
এইভাবে যেতে পারো নাকি? আমায় একা ছেড়ে আমার কেউ খেয়াল রাখে না, আমি তোমাদের ছাড়া মরে যাব।
তোমার কবে থেকে আমাদের প্রয়োজন পড়লো? টাকা ছাড়া তো আজ পর্যন্ত কিছুই বোঝো না। তোমার কাছে টাকাটাই সব, না বোঝো ভালোবাসা, না বোঝো দুঃখ। আমার আর জানকীর জন্য তোমার তো কিছু এসে যায় না। তুমি মনে করো শুধু ও হলো তোমার সৎ মেয়ে, তাই ঘেন্না করো, চোখের বালি তোমারও। সেই জন্য আমি ওকে নিয়ে যাবো মুম্বাই, এই শাস্ত্রী পরিবার থেকে দূরে, তোমার থেকে দূরে।
এসব কথা বলো না, এত বড় শাস্তি দিও না তুমি। আমি মানছি খুব বড় ভুল হয়েছে, কিন্তু আমায় একলা ফেলে যেও না, আমি মরে যাব, আমি থাকতে পারবো না তোমাদের ছাড়া।
বাবা, আমরা জানি যে তুমি জানকী দিদিকে নিয়ে খুব চিন্তিত, কিন্তু মাকে তো এইভাবে ছাড়তে পারো না।
ঠিকই তো বলছে নিশা, আমি হাত জোর করে ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও।
ব্যাস, অনেক দেখেছি নাটক তোমার।
মা,
এবার আমি আর আমার সিদ্ধান্ত বদলাবো না, বলছি তোমায়। জানকীর জীবনের আশঙ্কা আছে এখানে।
আবার কি বিপদ? সব বিপদ কেটে গেছে, সব ঠিক হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
আরে কি ঠিক হয়েছে? সুযোগ পেয়েছিলে তাই মেয়েটাকে বেচতে গিয়েছিলে, মনে আছে?
তুমি যতক্ষণ এখানে আছো জানকীর সঙ্গে কিছু ভালো হতেই পারে না। একটা কথা বলি, আমার তোমার উপর একটুও ভরসা নেই আশা, বিন্দু মাত্র না। যতক্ষণ তোমার মধ্যে এই অর্থের লালসা আছে, লোভ, এই দেখানে পোনা, কিচ্ছু হবে না তোমার। আর এই কান্নাকাটি করে সিদ্ধান্ত বদলানো যাবে না। ছাড়ো আমার হাত, এখন আমি যাচ্ছি, ব্যাস।
না যেও না, না যেও না।
ছাড়ো।
বাবা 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 প্লিজ, এত স্ট্রেস নিও না তুমি, তোমার শরীর খারাপ হয়ে যাবে। আর মা তো নিজের ভুলটা বুঝতে পেরেছে বাবা, প্লিজ ক্ষমা করে দাও না বাবা, বাবা প্লিজ।
তার মানে তুই ইচ্ছে করে জানকীর ক্ষতি করেছিস? কিন্তু কেন?
না, আমি এরকম কিছুই করিনি। আমি জানি না এই বটলটা কোথা থেকে এলো হর্ষ, আমার ড্রয়ারে কোথা থেকে। Look, I don't know এটা এটা কিসের বোতল, আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলে দাও যে এটা নিজে থেকেই তোমার কাছে এসেছে। না, অ্যাকচুয়ালি তুমি সবসময় যেটা করো জানো কি, জানকীকে সবকিছুর জন্য তুমি দোষারোপ করো, তাই এবারেও করো। বলে দাও জানো কি তোমার ড্রয়ারে এটা রেখেছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. বলো।
এটা জানো কি করেছে, এটা জানো কি করেছে? She wants to break our wedding.
You are really,
ও চায় আমাদের বিয়েটা ভেঙে যাক। হর্ষ, তুমি দেখতে পাচ্ছ না?
আমি নিজে চাই যে তোমার বিয়েটা ভেঙে যাক, এটাই প্রবলেম।
হ্যাঁ
হ্যাঁ, কি সমস্যা তোমার? এই ভাবনা কোথা থেকে নিয়ে আসো? কেন করছো তুমি এসব? যে মানুষটা এখানে নেই সে তোমার ড্রয়ারে অ্যাসিড কেমিক্যালের বোতল কিভাবে রাখতে পারে? আরে মিথ্যে বললে অন্তত মাথা খাটিয়ে মিথ্যে বলো, কিভাবে এরকম মিথ্যে কথা বলো উইদাউট লজিকে?
দেখো হর্ষ, আমি
তুমি কি ভেবেছ সীতা, এসব কাজ শুধু তুমি করতে পারো? এবার শুধু তুমি দেখো আমি তোমার সঙ্গে কি কি করতে পারি।
আমি জানি না কিভাবে, কিন্তু জানি এটা জানো কি করেছে। যাওয়ার আগে ও নিশ্চয়ই ভেবেছে যে আমাকে ফাঁসিয়ে যাবে। তুমি নিজেই বলো, আমি এই আমার নিজের হাত নিয়ে এটা কেন করব?
কারণ তোমার অসুবিধে হচ্ছিল ওই বাড়িতে থাকলে, কারণ তোমার অসুবিধে ছিল ও আমার সাথে কথা বলতো বলে, কারণ তোমার অসুবিধে ছিল ও আমার কাছে আসতো বলে, তোমার অসুবিধে ছিল এই বাড়ির কোনো সদস্যই যেন ওর ব্যাপারে ভালো কিছু না ভেবে ফেলে, এটাই তোমার অসুবিধে। আর আমি বুঝতে পারছি না যে তুমি একবারও এটা ভাবোনি যে ওই মেয়েটাই কিন্তু আমার প্রাণ বাঁচিয়েছিল। আজ আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, শ্বাস নিচ্ছি, আমার পরিবারের সাথে দাঁড়িয়ে আছি ওই মেয়েটার জন্য। আর তোমার মনে হয় জানো কি তোমার বিরুদ্ধে কোনো গেম প্ল্যানিং করছে? কি হয়েছে তোমার সেটা? আর যেটা হয়েছে না সেটা খুব ভালো হয়েছে।
আমার কথা শোনো হর্ষ।
আমার মাথা থেকে মিথ্যেটা বেরিয়ে গেছে। জানো কি যে জানো কি এই সব কিছু করেছিল। আমি খুব খুশি আজ। আমি
হর্ষ, হর্ষ, শেখর,
দাদা, দাদা, বৌদি জল।
হর্ষ, হর্ষ, হর্ষ জল।
হর্ষ,
বেবি।
বৌদি, আমি আমি কি করিনি ওর জন্য? আমি বিয়ে করতেও রাজি হয়ে গিয়েছিলাম ওর জন্য।
শান্ত হও,
আমি আমি জানকীকে সন্দেহ করেছি, ওর জন্য আমি জানকীকে বাড়ি থেকে বের করে দিয়েছি। কি করিনি আমি? আমার ভুলটা কি? কি ভুল করেছি আমি? আমি সেটাই বুঝতে পারছি না।
কোনো ভুল নেই।
সেটা তোমার কাছে জানকী এতটা ইম্পর্টেন্ট হয়ে গেল যে তুমি তাকে তাড়ানোর জন্য নিজের হাতের এই অবস্থা করেছো, আর তুমি আমাকে জিজ্ঞেস করছো যে আমি এমনটা কেন করব? Do you think I am a fool?
দেখো হর্ষ, আমি জানি আমি জানকীকে পছন্দ করি না, আমি ওকে ঘৃণা করি, কিন্তু এই কেমিক্যালের বটলটা আমার নয়।
কিন্তু তোমার প্ল্যান
কি প্ল্যান হর্ষ? কোন প্ল্যান?
প্ল্যান তোমার প্ল্যান ছিল ওটা। Do not tell me it was your plan.
Harsh, আমি আমার হাত কেন পোড়াবো? আমার হাত আমি, তুমি ভাবো।
এটাও তোমার প্ল্যান ছিল। You broke my heart, you broke my trust.
Harsha
ছোবে না আমাকে তুমি, আর আমার পিছু আসবে না। Do you hear me? I just want to be alone, that's all.
তোমার জন্য জানকী বৌদিকে জেলে যেতে হয়েছে। তোমার জন্য আমার পরিবারের লোক জানকী বৌদিকে জেলে পাঠালো। ওর জীবনটা প্রায় শেষ হয়েই যাচ্ছিল। তোমার হিংসে, তোমার জেলেসির জন্য জানকী বৌদিকে কি কি সহ্য করতে হয়েছে, you have any idea Shweta?
Shekhar, not done. এটা তুমি একদম ঠিক করনি শ্বেতা।
প্লিজ প্লিজ প্লিজ, আপনারা সবাই আমার কথা বিশ্বাস করুন, আমি এরকম কিচ্ছু করিনি।
তোমার সঙ্গে এটাই হওয়া উচিত ছিল শ্বেতা। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, তোমার কর্মই শেষ কথা। আর এখন আমি আর আমার কর্ম থেকে পিছু হাঁটব না। এখন সমস্ত কঠিন পরিস্থিতি আমি সাহসের সঙ্গে সামলাবো, কিন্তু হর্ষ আর জানকীকে আমি কোনোদিনও আলাদা হতে দেব না। এরা তো আমার জীবন শেষ করে দিয়েছে, কিন্তু এখন আর এই বাড়ির কোনো বউয়ের জীবন আমি শেষ করতে দেব না। তার জন্য আমায় যা কিছু করতে হোক না কেন।
হে ভগবান, তোমার অনেক অনেক করুণা, আমার জানকী নির্দোষ প্রমাণ হয়েছে। হে ভগবান।
ঠাকুমা, ছোটবেলা থেকে শুনছি তোমাকে বলতে যে ভগবান দেরি করে হলেও নির্দোষকে অবশ্যই রক্ষা করেন। আজকে আমি সেটা দেখতেও পেলাম।
তুমি একদম ঠিক বলেছ শেখর। ঠাম্মা, এখন তো হর্ষ জেনে গেছে যে জানকি নির্দোষ। তোমার কি মনে হয় জানকি আবার ফিরে আসবে? ঠাম্মা, তুমি তুমি একবার কথা বলো না ওর সঙ্গে। তুমি একবার কথা বলেও না বলতে পারবে না। তুমি ওকে ডেকে নাও না বাড়িতে। আমি ঠিক বলছি না শেখর?
বৌদি, আমি কি বলি বলো তো? বৌদি, আমরা তো সবসময় জানতাম যে জানকি বৌদি নির্দোষ। ড্যাডকে বোঝানোর চেষ্টাও করেছিলাম, কিন্তু উনি কি করলেন? জানকি বৌদিকে জেলে পাঠিয়ে দিলেন। এখন যদি ও ফিরেও আসে তবুও ইউনো ড্যাড কিরকম রিয়্যাক্ট করবে, কি করবে, কিরকম বিহেভ করবে ওর সঙ্গে। অনেস্টলি বলবো বন্দনা বৌদি, আমি চাই না জানকি বৌদি ফিরে আসুক।
কি বলছো তুমি? এমন কেন বলছো? বুঝতে পারছি এটা কঠিন ব্যাপার, কিন্তু ইম্পসিবল তো নয়। ঠাম্মা, ঠাম্মা, আমি জানি তুমি বাবার ওপর খুব রেগে আছো, কিন্তু কথা বলে তো সমস্ত সমস্যার সমাধান বেরিয়ে আসে। একবার কথা বলে হয়তো হতে পারে উনিও হ্যাঁ বলে দেবেন। তুমি তুমি মাথা ঠান্ডা করে বাবার সঙ্গে একটু কথা বলে দেখো, উনি তোমার কথা ঠিক শুনবেন। প্লিজ।
কি বলবো বন্দনা, সবই তো জানিস। আচ্ছা মানলাম যে রাম জানকীকে এ বাড়িতে আসার অনুমতি দিল, কিন্তু এই ব্যাপারে কি গ্যারেন্টি আছে যে ওকে এখানে শান্তিতে থাকতে দেবে?
ওই শ্বেতা হর্ষকে নিজের কন্ট্রোলে নিতে পারছে না রাজেশ। ওর পাল্লায় পড়ে এই সমস্ত কিছু না আমাদের হাত থেকে বেরিয়ে যায়। কি করবো আমি কিছু বুঝতেই পারছি না। অন্যদিকে এটাও বুঝতে পারছি না যে এই বাড়িতে কে আছে যে ওই জানকীকে সাহায্য করছে। নইলে কেমিক্যালের শিশিটা হর্ষের হাতে পৌঁছলো কি করে?
হুম, তার মানে তুমি বলতে চাইছো যে কেমিক্যালের জন্যই এই সব ঝামেলা হচ্ছে।
সমস্ত কিছু মিথ্যে। কিছু একটা তো গন্ডগোল আছে রাজেশ, কিছু একটা গন্ডগোল আছে। ছাড়ো, এখন যা হবার তা হয়ে গেছে, যেটা আছে সেটাকে ঠিক করতে হবে। একটা কাজ করো রাজেশ, তুমি হর্ষের সঙ্গে কথা বলো, বোঝাও ওকে, দেখো ওর মনের মধ্যে কি চলছে। একজন বড় ভাইয়ের মতন বোঝাও ওকে, রাজি করাও বিয়ের জন্য, কিন্তু ভালোবেসে, যাতে ও তোমার কথা শোনে।
তুমি চিন্তা করো না মা, তুমি শান্ত হও। আমি আমি চেষ্টা করব যাতে, আমি আশা করি হর্ষ আমার কথা শুনবে।
আশা করলেই কিছু হয় না রাজেশ। রাজেশ, আমি অলরেডি একজনকে তোমার জন্য মেরে ফেলেছি।
আরো মারতে পারি, কিন্তু যে কাজটা মিষ্টি কথায় হয়ে যায় তার জন্য হাতিয়ার তুলে নেওয়ার কি আছে, তাই না? আমি যা বলছি তাই করো।
আমি দেখছি, রিল্যাক্স।
জানো কি, আমাদের কাছে চাকরানির কাজ আছে, করবে? ওই জানকীর সীমা কতটা সেটা কি বোঝাতে পারো? জানকী এসব জেনে বুঝেই করছে। ওই যে কার্ডে প্রিন্টিং মিস্টেক ছিল, সেটা কি সত্যি আপনার ভুল ছিল নাকি ওটা জানকীর ভুল ছিল? এটা ফাঁসেনি, তুমি জেনে বুঝে ফাঁসিয়েছো। আমি এই আংটিটা বের করবোই, তোমার আঙুল ভেঙে গেলেও।
Please try to understand, it's very urgent. আমি খুব তাড়াতাড়ি পাওয়ার অফ অ্যাটর্নি হর্ষের নামে ট্রান্সফার করতে চাই। ওর জীবনে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। প্রথমে বিয়ে নিয়ে প্রবলেম ছিল, তারপর কেউ ওকে মেরে ফেলবার চেষ্টা করেছিল। এমন পরিস্থিতি হলো যে কেউ ওকে কিডন্যাপ করে নিল। আমি জানি হর্ষের জীবনের ঝুঁকি আছে, আর আমি ওকে কোনো বিপদের মধ্যে ফেলতে চাই না। সেই জন্য সেই জন্য আমি চাই যে পাওয়ার অফ অ্যাটর্নি ওর নামে ট্রান্সফার হয়ে যাক। হ্যাঁ ঠিক আছে। ও আর একটা কথা, কিন্তু এই ব্যাপারটা আমার ফ্যামিলির কেউ যেন জানতে না পারে। Nobody means nobody, understand? ঠিক আছে।
Harsh Harsh Harsh.
অনেক হয়েছে, আর নয়। এবার আমার অধিকার আমি নিয়েই ছাড়ব রাম শাস্ত্রী। সমস্ত সম্পত্তি রাজেশের হবে, সমস্ত ফ্যাক্টরিও একদিন রাজেশের হবে, সমস্ত কোম্পানির মালিক রাজেশ শাস্ত্রী হবে। রাম শাস্ত্রীর সমস্ত সম্পত্তির মালিক আর উত্তরাধিকারী শুধুমাত্র রাজেশ শাস্ত্রী হবে, হর্ষ নয়।
না কিছু ভেবেচিন্তে আমি এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলাম। জানকীর কোনো কথা না শুনেই আমি এত বড়।
হর্ষ,
রাজেশ দাদা প্লিজ আমার কাছে এসো না, আমার কারোর সঙ্গে কোনো কথা বলার দরকার নেই।
দেখ, আমি ঝগড়া করতে আসিনি হর্ষ, আমি তো শুধু দেখতে এসেছিলাম তুই কেমন আছিস। দেখ হর্ষ, আমি জানি যে গত কয়েকদিন ধরে বাড়িতে অনেক কিছু হচ্ছে, কিন্তু তুই আজকে যা করেছিস সেটা আমার একদমই ভালো লাগেনি। তোর এটা করা উচিত হয়নি।
আমার এটা করা উচিত ছিল না, তাহলে কার করা উচিত ছিল? তুমি আমাকে বলো না কার করা উচিত ছিল তাহলে? আমি না করলে এটা কে করতো রাজেশ দাদা? আরে আমি অ্যাসিড কেমিক্যালের বোতলটা ওর ড্রয়ারে দেখেছিলাম, নিজের চোখে দেখেছি আমি রাজেশ দাদা, আমি কোনো ভুল করিনি।
হর্ষ, সে তার সঙ্গে তোর বিয়ে হতে যাচ্ছে।
রাজেশ দাদা এবার আমাকে ওই বিয়েটার ব্যাপারে ভাবতে হবে। এই বিয়েটা আমি করব না,
হর্ষ, তুই যা সিদ্ধান্ত নিবি ভেবেচিন্তে নে। আমি তো শুধু এটাই বলছি যে তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নিস না।
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আমি নেব না। এবার যা সিদ্ধান্ত নেব সেটা আমি নেব, আমার জন্য, আমার জন্য। এতদিন আমি সবার জন্য ভেবেছি, এবার নিজের জন্য ভাববো।
হর্ষ, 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 এদিকে শোন,
রাজেশ দাদা আমার, আমি কোনো কথা বলবো না, আমি কোনো তর্কও করবো না।
আয় এদিকে।
প্লিজ দাদা প্লিজ।
তুই আমার কথাটা একবার শোন হর্ষ, তারপর যা সিদ্ধান্ত নেওয়ার নে না। এদিকে আয়। দেখ হর্ষ, আমি তোর দাদা, তোর জন্য আমি কিছু শোন, দেখ, আমি তোর মনের অবস্থা খুব ভালো করেই বুঝতে পারছি। হ্যাঁ, টেক your time. ব্যাস, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুই একবার বাবার কথা ভালো করে ভেবে দেখ। হর্ষ, বাবা খুব ভালোবাসে তোকে, তোর কাছে অনেক আশা করেন উনি। আর তুই তো জানিস ওনার ওনার বয়সও বাড়ছে। যদি তুই হঠাৎ করে এমন কোনো সিদ্ধান্ত নিস যাতে উনি কষ্ট পান, তো আমার মনে হয় না সেটা ঠিক হবে বলে। দেখ, সোসাইটিতে সবাই এটা জেনে গেছে যে তোর আর শ্বেতার বিয়ে হতে চলেছে। হ্যাঁ হর্ষ, তুই আর শ্বেতা এত বছর ধরে একসঙ্গে আছিস, একে অপরকে ভালোবাসিস। হর্ষ, পাঁচ বছর পাঁচ বছর ধরে ও তোর অপেক্ষা করেছে। ও চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারত, কিন্তু না, ও তোর ঠিক হওয়া পর্যন্ত অপেক্ষা করেছে। দেখ, সিদ্ধান্ত তোরই হবে, কিন্তু আমি শুধু এটাই চাই যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুই একবার বাবার ব্যাপারে একবার ভালো করে ভেবে দেখ, আর তোর পরিবারের ব্যাপারেও ভালো করে ভেবে দেখিস প্লিজ। তুই ঠিক আছিস তো? Take your time. এইসব জ্ঞান আর ইমোশনাল ডোজ তোকে আমি এই জন্যেই দিলাম যাতে তুই শ্বেতাকে বিয়ে করতে অস্বীকার না করিস, কারণ তোর আর শ্বেতার বিয়ে হলে আমাদেরই লাভ আছে।
জানি না কেন জানো কি তোমাকে না দেখে আমি কিছুতেই থাকতে পারছি না। মনটা কেমন একটা হচ্ছে। জানি না কিভাবে আমি থাকতে পারবো তোমাকে ছেড়ে। জানি না আবার কবে দেখবো তোমাকে।